মাথায় কি বাঁধলে? এটা কি দিলাম রাজভাই, কেমন লাগছে? বুঝতে পেরেছো রাজভাই? কি বলো তো রাজভাই, এটা মাথায় দিলাম, চুলে কালি করেছি, বিছানা খারাপ হয়ে যাবে, বুঝতে পেরেছো রাজভাই? মাথায় কি লাগিয়েছো? চুলে কালি করেছি, দিয়ে এটাকে বেঁধে ঘুমাবো, না তো বিছানা কালি হয়ে যাবে, বুঝতে পেরেছো রাজভাই? আর কি লিখছে জায়ম্বু আবার শুনতে জায়ম্বু আবার শুনতে পেয়েছো? আমার কিছু বলো, লাইভে আওয়াজ দিয়ে বলো। রাজভাই তুমি SMS দেখতে পাচ্ছ না আমার? তাপস ভাই তোমার কমেন্ট দেখছি, পড়ছি তো। তাপস ভাই কি ব্যাপার? তাপস ভাই, তাপস ভাই তুমি তো বলছো জায়ম্বু আমার আবার শুনতে পেয়েছো, আমার কথা শুনতে পেয়েছো? আমাকে কিছু বলো, লাইভে আওয়াজ দিয়ে বলো। এই লাও, তুমি কথা বলো। তাপস ভাই বলছি যখন তো বলো। তাপস দাদা লাইভের কমেন্ট কথা বলছো নাকি? মনে হয় তাপস ভাই তাই বলছো মানে রাজ ভাই, জানো, কিন্তু আমি তো তাপস ভাই SMS দেখতে পাচ্ছি
ঘুমো করাতেছি, 11টা বেজে গেল।
না। ঘুমাবে, দাঁড়া লাইট বন্ধ করি,
কেরালায় কাজ হচ্ছে?
বন্ধ করি। বাবা রে, প্রচুর নজর দোষ নাকি রে? তাপস নাম বলো। তাপস দাদা লাইভের কমেন্ট পড়ছো নাকি? তাপস তোমার জামাইবাবু কি বলছে? তাপস ক্যামেরা ব্যাক ক্যামেরা করে দিলাম, তোমরা কমেন্ট করো, লাইট বন্ধ করো, লাইভে কথা বলো।
বিছনা গলা ঠিক করালো না, লাইট বন্ধ করে দিয়ে বসে থাকলো।
করছো না।
চলো ঘুমাতে হবে।
জায়ম্বু লাভ you বাবালে, জায়ম্বু, জায়ম্বুর ভক্ত।
সারাদিন কোনো ব্যাপার আছে,
রাজভাই, রাজভাই জায়ম্বু,
ভিডিও কল করলে ধরবে না।
রাজভাই বলছে, রাজভাই জায়ম্বু জায়ম্বু করছে।
হ্যাঁ, রাজেরই কথা বলছি, রাজেরই কথা বলছি।
হ্যাঁ আরে ওর হোয়াটসঅ্যাপে প্রবলেম আছে, মোবাইলের নম্বরটা। তোমার জায়ম্বু মন খারাপ করছে, তুমি কথা বললে না তাই রাজভাই।
জলও দিলাম না।
তোমার জায়ম্বু রাগ করলো রাজভাই, তুমি ফোন তুললে না। আমি বললাম তোর হোয়াটসঅ্যাপে প্রবলেম আছে, কি করবে। নন্দিনী কখন আসবে রাজভাই? রাজভাই নন্দিনী কটার দিকে আসবে? ও রাজভাই, নন্দিনী কটার দিকে আসবে? তাপস ভাই কোথায় গেলে তাপস ভাই? রান্নাটা দিশা লাগে না।
দিশার বাকি আছে,
হুম,
যেটা থাকছে না কিছু।
টপে তো লোক দেখতেই পাচ্ছি না, টপে তো লোক দেখতেই পাচ্ছি না। এই কানে বুঝি কেউ কমেন্ট করবা না বুঝি? তাহলে আর কি থাকলে রাজভাই ভালো ভালো কথা বলতো। ও নন্দিনী দাদাই কথা বলতো, তাপস ভাই মনে।